নিজেদের বিমান সক্ষমতা বাড়াতে পাকিস্তানের কাছ থেকে যুদ্ধবিমান কেনার চুক্তি স্বাক্ষর করেছে বাংলাদেশ। বৃহস্পতিবার বাংলাদেশের কাছে জেএফ সতেরো ব্লক তিন নামের যুদ্ধবিমান বিক্রয়ের একটি চুক্তি স্বাক্ষর করেছে পাকিস্তান। জানা গেছে, যুদ্ধমিশন সম্পন্ন করতে সক্ষম এই শক্তিশালী রাডার ও দূরপাল্লার ভিজুয়াল রেঞ্জ ক্ষমতাসম্পন্ন বিমানগুলো। এর আগে বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সাথে মোবাইলে কথা বলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। এতে ভারতের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর কথা বলেন শাহবাজ শরীফ। তার কথার জবাবে ডক্টর ইউনূস বলেন, আপনারা পাশে থাকলে আমরা ভারতকে ভয় পাই না, বাংলাদেশের জনগণ আপনাদের ভালোবাসা, পাকিস্তান রাজি থাকলে বাংলাদেশ পাকিস্তান থেকে যুদ্ধ বিমান কিনতে আগ্রহী। যদিও কয়টি বিমান এবং কত অর্থের বিনিময়ে এই চুক্তি হয়েছে তা এখনও বিস্তারিত জানানো হয়নি, তবে বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলেছেন, এই চুক্তির মাধ্যমে দুই দেশের সামরিক শক্তি আরও সুদৃঢ় হবে।